বাংলাদেশে কিন্তু একটা প্লাস্টিকের কলের দাম কত ভাই? মিনিমাম 200 থেকে 250 টাকা।
হ্যাঁ, মিনিমাম
এই যে এসএস এর পাচ্ছেন মাত্র 220 টাকা।
220 টাকা। এটা
এইটা হচ্ছে ভাই 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি, পিতলের কল। এটা হ্যাঁ, ভালো একটা সাতটার বার্তা কিনতে চান 1600-1700 টাকা, আমার কাছ থেকে মাত্র 700 টাকা।
পিতলের কল।
এই যে একটা ওয়েজেন এইটুকু বিমানি জার্মানি, ওয়েস্ট ওজনটা ধরে দেখেন ভাই, ওজন আছে ভাই, Germany, made in Germany.
ওয়েস্ট, এটা তো অনেক সুন্দর ওয়েস্ট ভাই, ওয়েস্ট ওজন আছে, এটা made in Germany কিন্তু লেখা আছে।
এটা যদি নিতে সারা বাংলাদেশের চ্যালেঞ্জ ভাই, একমাত্র আমরাই দিব মাত্র 750 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক লেভেল, মানে ও এটা আছে রোম ইটালি লেখা আছে দেখতে।
এটাও বাইরের কিন্তু, মেও রোম ইটালি দেখেন, অরিজিনাল পিতলের মাল, কালার থাকবে আপনার silver colour, black colour, golden colour. মালটা দেখছেন ভাই, ধরে দেখেন, এটা মাত্র আমার কাছে যদি নিতেন 550 টাকা, 550 না 500 টাকা।
আচ্ছা, কালার তো চমৎকার। 500 টাকা।
এদিকে দেখছেন ভাই, এখান থেকে যে এটা গোল্ডেন ব্ল্যাক নেবেন 2000, 2000।
এগুলো কত করে? এই যে গোল্ডেন কালার 2000, যেটা নিই 2000।
এটি যদি নিতে চান মাত্র 1800, 1800।
1800, একটু কমাই দেন না ভাই।
আপনার স্যাক্রিফাইস থাকবে কিন্তু, ছাড় কিন্তু আছে।
আচ্ছা, এই কলটা কত?
তারপরে কল যদি নিতে অরিজিনাল পিতল 12 বছরের গ্যারান্টি থাকবে ভাই, এটা হচ্ছে মাত্র 1200 টাকা।
কত এটা?
এটা হচ্ছে কিন্তু চায়না মাল, অরিজিনাল পিতলের মাল, এটা নিতে 1400, এটা হচ্ছে 300, 220।
পাশেরটা এটা। আচ্ছা, লিকুইড বক্স গুলো কেমন?
লিকুইড যেটা নেবেন 500।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন ভাই?
জি আসসালামু আলাইকুম ভাই, আসিফ আলহামদুলিল্লাহ, আপনি কেমন?
ভাই শুনলাম নাকি আপনি ফিটিংস এর ধামাকা ছাড় দিচ্ছেন ভাই?
ফিটিং ভাই পুরো ধামাকা অফার, পুরো ধামাকা অফার। আপনি দেখেন ধামাকা অফার মানে কি দেন, বাংলাদেশে কিন্তু একটা প্লাস্টিকের কলের দাম কত ভাই? মিনিমাম 200 থেকে 250 টাকা।
হ্যাঁ, মিনিমাম
এই যে এসএস এর পাচ্ছেন মাত্র 220 টাকা, 220 টাকা, যা আমরাই দিচ্ছি শুধু বাংলাদেশের মধ্যে, শুধু 220 টাকা, তাও এসএস এর মধ্যে অরিজিনাল কার্টুন করা মাল থাকবে ভাই মাত্র 220 টাকা।
220 টাকা। কি তাই নাকি? আচ্ছা, এ আরো কল তো আছে। এটা
এইটা হচ্ছে ভাই 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি, পিতলের কল। এটা হ্যাঁ, ভালো একটা সাতটার বার্তা কিনতে চান 1600-1700 টাকা, আমার কাছে মাত্র 700 টাকা, 700 টাকা পেয়ে যাচ্ছেন।
পিতলের কল, 700 টাকা পিতলের কল।
তারপর একটা এই যে দেখেন ওয়েস্ট ভাই, এই যে একটা ওয়েজেন এইটুকু বিমানি জার্মানি, ওয়েস্ট ওজনটা ধরে দেখেন ভাই, ওজন আছে ভাই, Germany, made in Germany.
ওয়েস্ট, এটা তো অনেক সুন্দর ওয়েস্ট ভাই, ওয়েস্ট ওজন আছে, এটা made in Germany কিন্তু লেখা আছে।
এটা যদি নিতে সারা বাংলাদেশের চ্যালেঞ্জ ভাই, একমাত্র আমরাই দিব মাত্র 750 টাকা, 750 টাকা।
750 টাকা। আচ্ছা, এটা 750।
তারপরে আপনার কমোডের নাট, পুরো এসএস এর নাট দেখেন, পুরো এসএস এর নাট মাত্র 70 টাকা, 70 টাকা, 60 টাকা, যান 60 টাকা।
কত এগুলো? 70 টাকা। এটা আর একটু কম রাখা যায় না? 50 টাকা না যায়? 60 টাকা। 60 টাকা।
তারপরে দেখেন একটা এসএস এর অ্যাঙ্গেল কোন চায়না মাল কিন্তু ভাই, মেড ইন জার্মান।
অ্যাঙ্গেল
এই দেখেন এসএস এর ভাই, এসএস এর সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, 160 টাকা, 160 টাকা।
জার্মান লেখা আছে। হ্যাঁ, 160 টাকা। আর 150
যান 150 দিলাম, 150 যান। তারপরে আপনি দেখেন এই যে ওয়েস্ট, যারা নর্মাল একটু ওয়েস্ট করতেন কম দামের মধ্যে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা, পিতলের ভাই, 100% পিতল ভাই, পিতলের।
কম দামে ওয়েস্ট চাই যারা, 250 টাকায় ওয়েস্ট। আচ্ছা, এটা হচ্ছে, এটা কি পিতলে না এমনি? আচ্ছা, এটা পিতলে।
তারপরে যারা কিনা আর একটু মোটামুটি গর্জিয়াস মাল চাইতেছেন, এই দেখেন ভাই, এটাও বাইরের কিন্তু, মেও রোম ইটালি দেখেন, অরিজিনাল পিতলের মাল, কালার থাকবে আপনার silver colour, black colour, golden colour.
এটা হচ্ছে ব্ল্যাক লেভেল, মানে ও এটা আছে রোম ইটালি লেখা আছে দেখতে।
মালটা দেখছেন ভাই, ধরে দেখেন, এটা মাত্র আমার কাছে যদি নিতেন 550 টাকা, 550 না 500 টাকা, 500 টাকা, ঠিক আছে, 500 টাকা।
আচ্ছা, কালার তো চমৎকার। 500 টাকা। এটা 500। আচ্ছা, আরো কল দেখতে পাচ্ছি তো আপনার কাছে।
অভাব নেই ভাই, কানেকশনের অভাব নেই। তারপর আপনি জালি একটা নেবেন ভাই 35 টাকা, অরিজিনাল এসে জং ধরবো করবো আমার।
35 টাকা।
জং ধরলে ফেরত, জং ধরলে ফেরত।
জং ধরলেই আমার ভাই, জং ধরলেই আমার, জং 35 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
35 টাকা।
তারপরে সাবানের কেস নেবেন ভাই,
দেন ভাই সামান্য একটু দেন।
লন সাবানের কেস হেভি ওজন, ভাঙতে পারে ছুটতে পারলে জং ধরলে ফেরত, জং ধরলেই ফেরত।
জং ধরলে ফেরত। কত করে এটা?
100 টাকা মাত্র, মাত্র 100 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
100 টাকা। আচ্ছা, এই জালিগুলো কত রাখবেন সামান্য কেসগুলো?
এটা জালি না, এটা সাবানদানি ভাই, এটা চায়না, অরিজিনাল চায়না সাবানদানি। দেখেন আপনি দেখলে মাথা ঠান্ডা, দেখেন সুন্দর মানে হেভি।
ও এটা সুন্দর।
500 বছরের গ্যারান্টি, 500 বছরের গ্যারান্টি।
এটা কত?
ভাঙলে চুললে জং ধরলে মরিচা ধরলে আমার মাত্র 250 টাকা, 250 টাকা, ঠিক আছে।
কত এটা? 250 টাকা। আচ্ছা, 250 টাকা।
তারপরে পিতলের কল, পিতলের অ্যাঙ্গেল স্টক যারা খুঁজতেছেন, অরিজিনাল বাইরে লট নামছি তো এই জন্য কমে।
এই যে লর্ড, আচ্ছা
এই দেখেন ভাই অরিজিনাল প্যাকেট করা, সবকিছু কিন্তু প্যাকেট করা ভাই, মেড ইন স্পেন।
কত করে? কত করে এটা?
এটা মাত্র থাকবে 350 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা 350।
যেইটা কিনা আপনার শোরুমে কিনতে গেলে যে এসএস এর একটা এসএস এর অ্যাঙ্গেল স্টক যদি, এটাই কিন্তু মার্কেটে 400 থেকে 450 টাকা,
হ্যাঁ, এটা পাচ্ছেন 150 টাকায়।
150 টাকা।
আর এটা পাচ্ছেন
আর এটা কিন্তু মাত্র অনেক টাকার দাম, পিতলের দাম আমরা দিচ্ছি মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা। আচ্ছা, 350 টাকা।
নেন
আচ্ছা, এরপরে আর কি কি আছে আপনার কাছে?
ভাই, অভাব নেই আমার কাছে ফিটিংস এর কোনো।
এই একটা জালি দেখতে পাচ্ছি, এগুলো কি?
এটা 100 টাকা, 100 টাকা নেন, দিয়ে দিলাম।
এটা 100 টাকা। 100 টাকা।
তারপর আপনি যে পিতলের ঝর্ণা যারা নিতে চান, পিতলের ঝর্ণা এখান থেকে 700 টাকা।
এই যে পিতলের ঝর্ণা,
আরেকটা মাল নতুন নামছে ভাই, এই দেখেন
এগুলো হচ্ছে যেটাই নিক 700 মাইকগুলো।
700 টাকা। মাইক, এই যে এটা মাইক, মাইক নিবেন পিতলের, খুইলা তুইলা যাচাই করে নিবেন, পিতলের কল মাত্র 450 টাকা, 450 টাকা, 450, অরিজিনাল প্যাকেট থাকবে।
আচ্ছা, কত? 450। 450 টাকা। আচ্ছা, ব্ল্যাক এইগুলো কত রাখতেছেন? এটা
এটা হচ্ছে জাবল যদি নিতে চান মাত্র হচ্ছে 700 টাকা, সিঙ্গেল যদি নিতে চান 500 টাকা।
700, এটা এটা এটা
এটা 350 টাকা, এটা 400 টাকা, এটা 400 টাকা, 250 টাকা।
400, এটা। আচ্ছা, লিভারটা এই অ্যাঙ্গেল কপটা কত?
এই যে অ্যাঙ্গেল কক যদি নিতে চান 400 টাকা।
আচ্ছা,
এই যে দেন ভাই, এগুলো সব পণ্য কিন্তু বাইরে মাল, একটা কিন্তু দেশি মাল না। দেখেন এদিকে দেখছেন ভাই, এখান থেকে যে এটা গোল্ডেন ব্ল্যাক নেবেন 2000, 2000।
হ্যাঁ, এগুলো কত করে? এই যে গোল্ডেন কালার 2000, যেটা নিক 2000।
এটি যদি নিতে চান মাত্র 1800, 1800।
1800, একটু কমাই দেন না ভাই।
আপনার স্যাক্রিফাইস থাকবে কিন্তু, ছাড় কিন্তু আছে।
আচ্ছা, এই কলটা কত?
তারপরে এই যে কল, এই যে কল, এটা আমরা ডলফিন কল বলি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, 700 টাকা, 700 টাকা।
এই যে এটা কাশি কল বল না কি না, মানে ইয়ে ডলফিন কল। কত এটা? 700।
আপনি প্লাস্টিকের একটা কল কিনবেন ভাই, ওটা নিবে 700। যেমন ধরেন এই যে আরএফএল চ্যালেঞ্জটা দেখাই দেবে, এটা কিন্তু শাইনের আরএফএল, প্যাকেটের গায়ে লেখা আছে 900 টাকা।
শাইনের। আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিকের, প্লাস্টিকের।
ও এটা প্লাস্টিক, দেখে মনে হয় না প্লাস্টিক।
এটা কিন্তু 900 টাকা গায়ের রেট আছে আরএফএল এর, কিন্তু আমার কাছে পিতলি এসএসএর পেয়ে যাচ্ছেন কিন্তু 700 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে কি দেখবো? এই যে এই কলগুলো কত করে?
এই যে দেখেন, এই কাঁচি যদি নিতে চান 1500 টাকা, এই স্কোয়ারটা যদি নেন 1800 টাকা।
পাশেরটা
এই যে এটা যদি নিতে চান, এই যে দেন আলিফা কোম্পানির, হ্যাঁ এটা যদি নিতে চান ভাই মাত্র হচ্ছে 1000 টাকা।
আলিফা না 1000। এই যে এগুলো কত রাখবেন?
তারপর এই যে স্কোয়ারটা যদি নিতে চান, শেপটা কিন্তু দেখেন ভাই, শেপটা দেখছেন সেই ডিজাইন কিন্তু ভাই, মাত্র 1000, 1000 টাকা।
এই যে এগুলো শেপটা অনেক সুন্দর, চমৎকার শেপ। 1000। আচ্ছা, এই যে এগুলা, এটা
এটা হচ্ছে কি আপনার 2000 টাকা।
এটা কত রাখবেন? এটা সুন্দর।
এটা হচ্ছে কি আপনার 1400 টাকা।
এই যে 2 in 1 call
এটা 2 in 1 call যদি নিতে চান অরিজিনাল পিতল, 12 বছরের গ্যারান্টি থাকবে ভাই।
কত?
এটা হচ্ছে মাত্র 1200 টাকা।
এটা
এটা হচ্ছে কিন্তু চায়না মাল, অরিজিনাল পিতলের মাল, এটা নিতে 1400। এটা হচ্ছে 300, 220।
পাশেরটা এটা। আচ্ছা, লিকুইড বক্স গুলো কেমন?
লিকুইড বেস যেটা নেবেন 500, 500।
যেটা নেবে 500। আচ্ছা, এই যে গ্লাসের দানি সেলফ গুলো কত রাখতেছেন?
ব্রাশ জানি, এটা হচ্ছে 1300 টাকা। সেল ভাই আপনার সারা বাংলাদেশ না, এটা 10 মিলি গ্লাস থাকবে ভাই, এটা 10 মিলি গ্লাস থাকবে, এটার মধ্যে আমরা দেশিটা আর কি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র থাকবে 250 টাকা, 250 টাকা।
এটা 2 মিলি। আচ্ছা, এই যে 10 মিলি। আচ্ছা, এটা 250, এটা
এটা যদি চায়নাটা অরিজিনাল খোদাই করা লেখা থাকবে চায়না, এটা মাত্র হচ্ছে আপনার মাত্র হচ্ছে 350 টাকা।
হ্যাঁ 350।
জি, এটা হচ্ছে 550 টাকা।
এটা কত রাখবেন? এটা এটা এস এস এর না?
এই যে ভাই আরেকটা চ্যালেঞ্জ দিয়ে দিই, আরেকটা চ্যালেঞ্জ দিয়ে দিই, এই লন 180 টাকা, 180 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা 180 টাকা। আর একটু কমাই দেন, 150,
150 পারা যায় না, অনেক উপরে কিনা। যান 70 টাকা, 70 টাকা।
70। আচ্ছা, এই যে এই মিরর গুলো কত রাখবেন?
মিরর আপনি যদি স্কোয়ার নিতে চান এই যে 1000, দেখেন ব্ল্যাক গোল্ডেন এসএস মেরে 1000 টাকা।
এটা 1000, এটা
যদি গোল্ডটা নিতে চান আপনার এটা মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে মাত্র 1000 টাকা।
আচ্ছা, আপনার কাছে পুশ এই যে হ্যান্ড শাওয়ার গুলো কত রাখতেছেন?
হ্যান্ড শাওয়ার আপনি যেইটাই নেবেন ব্ল্যাক গোল্ডেন বাদে 1000, এটাও ব্ল্যাক গোল্ডেন বাদে যেইটা নেবেন 1000।
হ্যাঁ, আর এই যে পুশ গুলা, এই শাওয়ার গুলো কত?
শাওয়ারের ব্ল্যাক গোল্ডেন 1400 1500 টাকা, যেইটাই নেবেন 1500, 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, এই যে এটা, এই কলগুলো কত রাখতেছেন?
এটা হচ্ছে মাত্র 400 টাকা, 400 টাকা।
400। এই যে এই কলগুলা 4000 টাকা।
এটা হচ্ছে 4000 টাকা, 4000 টাকা।
মিরর গুলো কত?
মিরর হচ্ছে 1000 টাকা।
1000। এটা
দেখছেন স্টিল বডি গোল্ডেন কালার থাকবে 1000 টাকা।
আচ্ছা, এই একটু দেখতে পাচ্ছি।
জি,
আপনার কাছে তো আরো অনেক চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি।
চমৎকার, মানে কালেকশনের অভাব নেই।
এই যে টাওয়াল রিং দেখতে পাচ্ছি, এটা 1000, এটা স্টোন আছে।
এটা হচ্ছে 1000 টাকা। এই যে স্টোন আছে, এটা চায়না পুশ শাওয়ার, যারা চায়না পুশ শাওয়ার খুঁজতেছেন 320 টাকা, 320 টাকা।
চাউনা পুশ কত এগুলা? 320। আচ্ছা, এই যে ইয়েগুলো টিস্যু বক্স গুলো কত রাখতেছেন?
টিস্যু বক্স এটা হচ্ছে মাত্র 250 টাকা।
250।
এসএসআর স্টিলের মধ্যে 250 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। প্লাস্টিক বেশ 250 টাকা, 300 টাকা। আমি স্টিল দিয়ে দিব 250 টাকা।
আচ্ছা, এগুলা এই কলটা কত রাখবেন?
এটা হচ্ছে 500 টাকা। এটা হচ্ছে আপনার 3500 টাকা।
3.5। এইটা, এই কলটা এটা 5000 টাকা।
এটা হচ্ছে 5000 টাকা, 5000 টাকা।
সিং গুলো কেমন থাকতেছে ভাই?
সিং বাইটা অরিজিনাল ইটালির খোদাই করা থাকবে, অরিজিনাল কার্টুন থাকবে, ছুরি চাকু ফিটিং সহ থাকবে, মাত্র থাকবে আপনার 8000 টাকা।
আচ্ছা, আর পাশের ডাবলটা সিঙ্গেলটা কত থাকবে?
এটা ডাবল বড় 8000 টাকা।
গোল রাউন্ড।
এটা মাত্র 1700 টাকা।
আর কমাই দেন, 1500 করে, 1500।
1600 যান, নেন 1500 দেন, 1500 টাকা।
আচ্ছা, 1500। আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা 1500 নিতে পারবেন।
কিন্তু এই অফারটা ভাই লং টাইম না, তাহলে কিন্তু আমি শেষ। ঠিক আছে, এটা আপনার ভিডিও দর্শকদের জন্য এক মাস, এক মাস
এটা কতদিন থাকবে এই অফারটা? এক মাস। আচ্ছা ভাই, অনেক ফিটিংস এর মালামাল দেখলাম আপনার কাছে, আরো আছে।
যা যা লাগে আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
প্লাস্টিকের কলগুলো কেমন রাখতেছেন?
প্লাস্টিকের কল যেটা নেবেন 80 টাকা, 80 টাকা।
80 টাকা। এই যেই কলটা নেন না কেন 80 টাকা।
এটা যদি সিঙ্কের কল যদি নেন 150 টাকা, বালতির কল নিলে 80 টাকা, 80 টাকা।
150 টাকা। বালতির কল নিলে 80 টাকা। আচ্ছা, কানেকশন পাইপ কত রাখবেন?
ঠিক আছে। কানেকশন পাইপ অরিজিনাল ম্যাটার, গায়ের রেট আছে 150, আমার কাছে 80 টাকা, 80 টাকা।
80 টাকা। আচ্ছা, এই সকল মালগুলা কি কুরিয়ারে দেওয়া যাবে? যে গুড়া মালগুলা, এটা
হ্যাঁ, কুরিয়ার সম্ভব, কুরিয়ার সম্ভব। খালি আমার লিস্ট পাঠাই দিলে, টাকা পাঠাই দিলে আমি কুরিয়ারে বুকিং দিয়ে দেবো ইনশাল্লাহ।
আবার টাকা মাইরে দিবেন না কি?
ভাই আমার প্রতিষ্ঠান আছে না, এক ব্যবসা তো প্রতিষ্ঠান একদিনের না। আপনি তো ভিডিও করতেছেন আজকে কতদিন যাবো, আমার বাড়ি ঘর চেনেন, আপনি সবই চিনেন, তাহলে আমি কই যাবো ভাই? আমার ব্যবসা করে খাইতে দেবো না।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ করার আগে আপনার দোকানের ঠিকানা একটু বলেন।
আমার ব্যবসা, আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা বারিধারা গুলশান নতুন বাজার, জে-ব্লক 3 নম্বর রোডের প্রথম দোকান, মাটারা থানার সামনে, নাদিয়া ফার্নিচারের নিচে।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই সকল প্রোডাক্টগুলো কিনতে চান বা কমোড বেসিংও আছে, bathroom fitting এর সকল মালামাল কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।